বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রেসিপিতে রেখেছি লাউ শাক আর ধনে পাতা দিয়ে ভর্তা। লাউ শাক ধনে পাতার ভর্তা আমি কীভাবে করব সেটাই আজ দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিব লাউ শাক কুচি করে আর ধনে পাতা কুচি করে, সাথে নিব রসুন আর কাঁচামরিচ। এগুলো সবগুলো ধুয়ে কড়াইয়ে গরম কড়াইয়ে দিয়ে দিয়ে সাথে দিয়ে দেবো সামান্য পানি। পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নিব। প্রথমে ঢেকে সিদ্ধ করে নিব কিছুক্ষণ, তারপরে অনেকটা পানি বেরিয়ে আসবে, সাথে দিয়ে দিব লবণ। আর লাউ শাকটা অবশ্যই সবাই বেশি খাওয়ার চেষ্টা করবেন, এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ফসফরাস, সব মিলিয়ে এক কথায় পুষ্টির ভাণ্ডার। তাই লাউ শাক প্রতিদিন খেতে কেউ ভুলবেন না। এগুলোকে লবণ দেওয়ার পরে পানি একদম শুকিয়ে নিব। দেখুন একটুও পানি নেই। পানিটি শুকিয়ে যাওয়ার পরে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিতেই পছন্দ করি, তাই সাদা তেল দিই। আর আপনারা যদি মনে করেন না সরিষার তেল খাবো, তবে সরিষার তেলও দিতে পারেন, সমস্যা নেই। একদম শুকনো শুকনো করে ভেজে নিব কিছুক্ষণ। আমাদের ধনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, তাই আমরা ধনে পাতা আর লাউ শাক প্রতিদিন খেতে ভুলব না। আর এই ভর্তা হলে তো কথাই নেই। সকালবেলা গরম ভাতের সাথে, খুদের ভাতের সাথে, আর যদি খিচুড়ি হয় সেগুলোর সাথেও এই ভর্তা একদম সেই। তাই আসুন সবাই সকালবেলা আমরা এই ভর্তা দিয়ে খাই। ভর্তাটির শেষ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি দেখার জন্য শেষ করছি। সবাই সব ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।